দক্ষিণবঙ্গে তাপমাত্রা বাড়তে শুরু করেছে, আবার ফিরছে হাঁসফাঁস গরমের দিন। আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস থাকলেও বড় কোনো সতর্কতা জারি করা হয়নি। আবহাওয়া মোটের ওপর শুকনোই থাকবে। বৃষ্টি কিছুটা কমবে উত্তরবঙ্গেও, তবে এখনও উত্তরের কিছু জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে দু এক পশলা বৃষ্টি হতে পারে, তবে আলাদা কোনো সতর্কতা নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে সোমবার ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। এছাড়া দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে শুধু জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে। উত্তরবঙ্গের বাকি জেলায় আর কোনো সতর্কতা জারি করা হয়নি। সপ্তাহভর আবহাওয়া শুকনো থাকবে। উত্তরবঙ্গে আনুষ্ঠানিকভাবে বর্ষা প্রবেশ করলেও এখনও দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকেনি। আগামী এক সপ্তাহে পরিস্থিতি অনুকূল হওয়ার কোনো সম্ভাবনা নেই বলেই জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানীরা। কেরলে আগে বর্ষা এলেও দক্ষিণবঙ্গে বর্ষা দেরিতে আসার নজির এর আগেও রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, বঙ্গের দুই প্রান্তেই তাপমাত্রা বাড়বে। আগামী 24 ঘন্টায় 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত চড়তে পারে উত্তর ও দক্ষিণবঙ্গের পারদ। তারপরের 4 দিনে তাপমাত্রার আর বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। বঙ্গোপসাগরের ওপর নিম্নচাপ তৈরি হওয়ার ফলে গত সপ্তাহে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি হয়েছে, তবে নিম্নচাপের প্রভাব আপাতত কেটে গেছে। বর্ষাও প্রবেশ করেনি, ফলে নতুন করে ঝড় বৃষ্টির অনুকূল পরিস্থিতি আপাতত নেই। Bureau report, Sky News Bangla.